বিমানবন্দরে ঘটে গেল অবিশ্বাস্য এক ঘটনা। বিমানবন্দরের গেটে দায়িত্বরত এক আনসার সদস্যের আচরণে সন্দেহ হলে কর্তৃপক্ষ তার দেহ তল্লাশি চালায়, আর তাতেই বেরিয়ে আসে চমকপ্রদ তথ্য। তার শরীরের বিভিন্ন স্থানে লুকানো ছিল বেশ কিছু মোবাইল ফোন। সূত্র জানায়, ওই আনসার সদস্য দীর্ঘদিন ধরে এই কৌশলে বিদেশ ফেরত যাত্রীদের কাছ থেকে চোরাই পণ্য বাইরে পাচার করছেন বলে ধারণা করা হচ্ছে। তল্লাশি শেষে দেখা যায়, তার শরীর যেন পুরোপুরি মোবাইল ফোনের এক গোডাউন। ঘটনার পরপরই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ ও আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে নিরাপত্তার দায়িত্বে থাকা একজন সদস্যের এমন কর্মকাণ্ডে চরম ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ যাত্রীরা। এ ঘটনার পর থেকে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থায় নতুন করে প্রশ্ন উঠেছে। যাদের ওপর যাত্রীদের নিরাপত্তার দায়িত্ব, তারাই যদি এমন কাজে জড়িয়ে পড়ে, তাহলে নিরাপত্তা কোথায়?
হুম, ওইটা ওইটা খুলে,
হ্যাঁ, হ্যাঁ,
ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন।
ওইটা খুলে
মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে।
দেখুন, এই যে এখানে এখানে, হ্যাঁ
দাঁড়ান, এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে। হ্যাঁ আরো আছে, আরো আছে, এই যে এই মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কতক্ষণ সময় নিতে হবে বোঝা।
আমাকে চেক দেন।
আরে ভাই, এই যে ভাই, কিরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন?
হ্যাঁ, এই এত বড় লাগে কেন?
আরে ভাই, আপনি কি দেখেন না নাকি? ওটা হাতে ইয়া করে না, আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম হুম
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন, এই যে এই যে এই যে ভাই, ওই পাশে তো আছে রে ভাই।
ওই যে তুমি ধরা খাই গেছো, আমার লুকে গেলাম না আর আছে এই যে ভেঙে ভেঙে দেখো।
আর ফেস সহ নেন নাই
হুম হুম সবই।
স্টেটমেন্ট।
হ্যাঁ, ওইটা ওইটা রাখুন, ওইটা, হ্যাঁ ওইটা একটা এখন তো শেষ দিবে তো।
দেখি এটা আমাদের ঠিক আছে। প্রতিটা পাঁচ ছবি তুলবে, প্রতিটা পাঁচ। এই পকেটে কি আছে দেখেন, সব কিছু
এই hello hello, excuse me excuse me excuse me.
এ ভাই, এই আপনি বাইরে যান, এই
তো ওরা ওরা লাগবে, সমস্যা নেই, উনি কমান্ডার।
দাঁড়ান, পরে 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আমাদের টাইম দেন, আমরা দিব, সবাই দেবো।
আপনি বাইরে যান।
হ্যাঁ, পরে দেবো।
আমি তো এখানে কিছু করতেছি না,
হ্যাঁ,
না না, আমাদের আমাদের পরে আপনি ছবি তুলবেন।
আমাদের কাছে শেষ করতে দেন।
করেন। আমি তো আপনাকে বাধা দিচ্ছি কি কিছু?
দাঁড়ান, সাজাই সাজাবেন।
হ্যাঁ হ্যাঁ,
একেবারে ইয়ে করার পর
বাধা
না না, বাধা দেবেন কেন? বাধা দেওয়ার তো
না না আরো আছে কিনা দেখতেছি, আরো আছে কিনা দেখতেছি, এটা দেখার পর তারপর তুলেন।
না না, বাধা দিচ্ছে না।
আপনাকে এটার জন্য বলছি।
ছোট একটা নাম নিয়ে মোবাইলটা সাজায় নিলে বড় সুন্দর হয় না স্যার? সাজায় নিলে।
দাদা আর পয়সা দেন দাদা।
এই
এখানে দাঁড়া,
না, আমি নিচে নিচে সুন্দর করে নিচে টানা আবার।
এটা হাতে রাখুন। এখন তো ডাইনার তো
এদিকে দেখেন, এদিকে দেখেন ভাই।
জীবনের ভাইরা আমরা জায়গা বলো।
এখানে।